ইমাম বুখারী আলাইহি রহমা, ইমাম মুসলিম তারা হজরতে ইবনু ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন, ইবনু ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এর ইন্তেকাল হলো, তখন আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন। গিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমার পিতা ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, আমার পিতার কাফনের জন্য আপনি আপনার একটি জামা মোবারক দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এই আবেদনও করলেন যে আপনি আমার পিতা উবাই ইবনে সালুল, যে মুনাফিকদের সর্দার ছিল, যে তার জানাজার নামাজ আপনি পড়াবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যখন মৃত্যু হয়ে গেল, তার জানাজার নামাজ পড়ানোর জন্য রওনা দিলেন। হজরতে আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের জামা টেনে ধরলেন, বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি কোথায় যাচ্ছেন? আপনাকে তো তার জানাজার নামাজ পড়তে বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে, এবং সে তো রইসুল মুনাফিক, মুনাফিকদের সর্দার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এখনও আমাকে সরাসরি তার জানাজা পড়তে নিষেধ করেননি। রসুল বললেন, আল্লাহ তাআলা বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, যদি তুমি তার জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, যদি তুমি তার জন্য সত্তর বারও ক্ষমা প্রার্থনা করো, তারপরে আল্লাহ তাকে ক্ষমা করবেন না, কেননা সে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মানত না, বিশ্বাস করত না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি সত্তর বারও দোয়া করার পরও আল্লাহ দোয়া না করে, তারপর আমি তার জন্য দোয়া করব। তারই পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটুকু নাজিল করেন। এই আয়াতের আরেকটি শানে নুজুল হলো, নাজিলের প্রেক্ষাপট হলো, হজরতে কাতাদা রহমাতুল্লাহি কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন মৃত্যু শয্যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে লোক প্রেরণ করলেন, লোক পাঠালেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক মারফতে খবর জানতে পেরে তাকে দেখার জন্য তার দরবারে ছুটে আসলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উবাই, মুশরিকদের ভালোবাসা, ইহুদিদের ভালোবাসায় ভালোবাসা তোমাকে ধ্বংস করে দিয়েছে। এই কমবখত নালায়েক বললেন যে আমি তো আপনাকে এই জন্য খবর দেই নাই যে আপনি আমাকে দেখতে আসবেন, খোঁজখবর নিতে আসবেন। আমার তো নিয়ত ছিল যে আপনি আমার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা প্রার্থনা দোয়া করবেন। উপরন্ত আবদুল্লাহ ইবনে সালুল রসুলের নিকটে আবেদন করলেন যে আপনার একটি জামা মুবারক আমাকে দান করুন, যে জামা মুবারক দিয়ে আমার কাফনের ব্যবস্থা করা হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা মুবারক দিয়ে দিলেন এবং তার মৃত্যুর পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজায় শরিক হলেন, তার জানাজার নামাজ নামাজ পড়ালেন এবং তার জানাজার সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গেলেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে পর্যন্ত নেমেছেন এবং রসুল তার মুখ থেকে, জবান মুবারক থেকে লালা এই মুনাফিকের সর্দার আবদুল্লাহ ইবনে উবাইয়ের শরীরে লাগিয়ে দিলেন। তো রসুল জানাজার নামাজ পড়লেন। এরই প্রেক্ষাপটে এরই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াত নাজিল করেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। যে তাদের মধ্যে থেকে, অর্থাৎ মুনাফিকদের মধ্য থেকে যারা ইন্তেকাল করবেন, আপনি তাদের জানাজা নামাজ পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরি, এবং তাদের কবরের পাশে দাঁড়াবেন না। কেন? তারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচারণ করেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে তারা মানেনি এবং তারা ফাসেক অবস্থা মৃত্যুবরণ করেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুনাফিকদের কুখ্যাত সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জানাজার নামাজ কেন পড়লেন, কেনই বা তাকে জামা দিলেন? মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম এর দুইটা ব্যাখ্যা করেন। প্রথম ব্যাখ্যা হলো, উবাই ইবনে সালুলের যে পুত্র ছিল আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন জলিল কদর সাহাবী ছিলেন, একজন বুজুর্গ সাহাবী ছিলেন, খুব আমলি ব্যক্তি ছিলেন। যেহেতু সাহাবী রসুলের দরবারে আবেদন করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর মনোতুষ্টির জন্য, সাহাবীর মনোরঞ্জনের জন্য, সাহাবীকে খুশি করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবাকে তার জুব্বা মোবারক দিয়েছিলেন, তার জানাজায় গিয়েছিলেন। জুব্বা মুবারক দেওয়ার আরেকটি কারণ হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সর্বপ্রথম যুদ্ধ আজিমুশান যুদ্ধ বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। ওই যুদ্ধে আমরা সকলে জানি মুসলমানরা বিজয় লাভ করেছিলেন। মুসলমানরা তিনশত তেরো বা চোদ্দ জন ছিলেন, তার বিপরীত কাফেরদের সংখ্যা ছিল এক হাজারের উপরে, এবং কাফেররা সকলেই অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল। তো ওই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করলেন। কাফেরদের সত্তর জনকে জাহান্নামে পাঠানো হলো, নিহত করা হলো, আর সত্তর জনকে বন্দি করা হলো। বড় বড় লিডারদেরকে হত্যা করা হয়েছে, অনেক বড় বড় লিডারদেরকে বন্দি করা হয়েছে। ওই সমস্ত লোকদের মাঝে হজরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বন্দি করে আনা হলো, আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে কাপড় ছিল না, আর আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক লম্বা চূড়া মানুষ, কোনো সাহাবীর শরীরের কাপড়ও তার শরীরে লাগতেছিল না। তখন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, সেও লম্বা ব্যক্তি ছিল, মোটা তাজা ছিল, লম্বা মানুষ ছিলেন। ওই মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তার নিজের জুব্বা খুলে, জামা খুলে রসুলের চাচা আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুগ্রহ স্বরূপ আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মৃত্যুর সময় যখন জামা চেয়েছেন, ওই আপনার যেহেতু সে তার চাচাকে জামা দিয়ে সহযোগিতা করেছিলেন, ওই জামার বিনিময় স্বরূপ বলেন অথবা অনুগ্রহ স্বরূপ যেটাই বলেন, অনুগ্রহ স্বরূপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামা মোবারক ওই আপনার উবাই ইবনে সালুলকে দিয়েছে।